Hello friends, good morning, welcome back to my channel Mou Pal Vlog Official চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আমি খুব সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে ওঠার পরে দেখো আমি বেড কভারটা চেঞ্জ করে দেবো, তার জন্য একটা নতুন বেড কভার নিয়ে নিয়েছি। আর দেখো এখানটায় সোফারও একটা নতুন কভার নিয়েছি, এটাও পাতবো। আর দেখো কালারটা খুব সুন্দর লাগছে, এটা পুরো ব্রাশো কাপড়ের উপরে। আর দেখো ফাইনালি আমি বেড কভারটা পেতে দিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে বেড কভারটা দেখতে। তো ফাইনালি বন্ধুরা বেড কভারটা পাতাও হয়ে গেল। আর এখানটায় আমি সোফার কভারটাও পেতে দিয়েছি, যদিও আমার সোফাতে আর একটা কভার আছে, তো এটা দেখতে খুব সুন্দর লাগছিল, তো সেই জন্য এটাও আমি পেতে দিলাম। আর দেখবেন নতুন নতুন কোনো জিনিস দিলে খুব ভালো লাগে ঘর সাজাতে। আর ফাইনালি তারপরে আমি চলে এসেছি বাবার বাড়ি। আর এখানটায় দেখো মামা রাত্রিবেলায় আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছে। তো এই বিরিয়ানিটা বহরমপুরের যশোর থেকে নেওয়া হয়েছে। তো খুব সুন্দর বিরিয়ানিটা। আর এটা ছিল ফুল প্লেট। তো ফাইনালি মা বিরিয়ানির প্যাকেটটা খুলেই ফেললো। আর দেখো এখানটায় কতটা পরিমাণে রাইস দিয়েছে। আর এখানটায় একটা দেখো বড় মাংসর পিস আছে, আর মাংস পিসটা অনেকটাই বড়, দেখে মনে হচ্ছে যেন দু পিস মাংস আছে, কিন্তু এক পিসই মাংস এটা। আর একটা বড় আলু আছে, আর এখানটা গোটা একটা ডিম আছে। তো এই বিরিয়ানিটা খুব সুন্দর টেস্ট খেতে, তো আমার খাওয়ার পর খুবই ভালো লেগেছে খেতে। আর দেখো মাংসর পি আমার সবথেকে বেশি ভালো লেগেছে মাংসর পিসটা। দেখো এখানটায় ফুল প্লেট বিরিয়ানি নব্বই টাকা নিয়েছে, কিন্তু অনেকটা পরিমাণে রাইসও আছে, আবার মাংসর পিসটা অনেকটা বড়, আর গোটা একটা ডিম আছে। তো চলো বন্ধুরা, আমরা আমি তো বিরিয়ানিটা খেয়ে নিয়েছি। আর তারপরের দিন ছিল আমার দাদার ছেলে জন্মদিন। তো হ্যাপি বার্থডে রুদ্র, অনেক শুভেচ্ছা রইল, অনেক বড় হও। আর দেখো এখানটায় কেকটা কাটছে, আর এখানটার সামনে রিক এসে দাঁড়িয়ে গেছে, সেই জন্য কেক কাটাটা খুব ভালোভাবে তুলতে পারিনি, যেহেতু সাইডে হয়ে গেছে আর ও পাটা উঁচু করে দিয়েছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।